সততার সাথে ইসলাম শিখতে আমাদের চ্যানেলে তোমাকে স্বাগত। এমন নতুন নতুন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
সততা ও আমানতের শিক্ষা।
হুজাইফা, আজকে ক্লাসে স্যার যে গল্পটা বলল খুব ভালো লাগলো। সেই আমানতদার ছেলেটার কথা মনে আছে?
হ্যাঁ ভাই, যে রাস্তার থেকে মানি ব্যাগ কুড়িয়ে পেয়েও মালিককে খুঁজে ফিরিয়ে দিয়েছিল। এমন সততা আজকাল খুব কম দেখা যায়।
আমাদেরও তো এমন হওয়া উচিত, তাই না? গতকাল আমিও একটা কলম পেয়েছিলাম স্কুলে, আজ দিয়ে দিয়েছি মালিককে।
সাবাস ভাই, এইটাই হলো ইসলামের শিক্ষা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে আমাদের মধ্যে প্রতারণা করে সে আমাদের অন্তর্ভুক্ত নয়।
তুই জানিস, একবার আমি একটা জিনিস রেখে ভুলে যাই দোকানে, আর এক আঙ্কেল সেটা এক মাস পরে এসে ফিরিয়ে দিলেন।
সুবহান আল্লাহ, কত বড় হৃদয়! আর আজকাল তো ছোট জিনিসেও মানুষ ঠকায়।
চল আমরা দুজন মিলে ছোটদের জন্য একটা ভিডিও বানাই সততা নিয়ে, যাতে সবাই শিখে আমানতের মানে কি।
ভাই, দারুণ আইডিয়া, চল আজই শুরু করি। আমরা গল্প বলবো, অনেকে উপকার পাবে ইনশাল্লাহ।
ঠিক আছে, আর শেষ কথাটা মনে রাখিস, আল্লাহর ভয় থাকলে মানুষ কখনো ধোকা দেয় না।
একদম ঠিক বলছিস। আর তোর মতন একজন সৎবন্ধু পেয়ে আমি খুব খুশি।
ছোট্ট সোনামণিরা, তোমাদের যদি আমাদের অ্যানিমেশনগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।